তো বন্ধুরা, এখন আমরা আছি কোলাঘাটের দিকে। তো সামনে কোলাঘাটের ব্রিজ, কোলাঘাটের ব্রিজ ক্রস করবো আমরা। তারপরে আমরা পাঁশকুড়ার দিকে যাব, পাঁশকুড়ার উদ্দেশ্যে। ওখান থেকে টার্নিং নিয়ে আমরা যাব কন্টাই, যেটাকে অনেকে কাঁথি বলেছেন, কাঁথির দিকে। তারপর এখন মূল গন্তব্য আমাদের কন্টাই Seabeach বা কাঁথি Seabeach. তো কাঁথির যে সমুদ্র পার রয়েছে সেখানে আমরা যাব। বন্ধুরা, এই মুহূর্তে আমরা কোলাঘাটের ব্রিজে প্রবেশ করছি। হাওড়া জেলা ছেড়ে এবার আমরা পূর্ব মেদিনীপুর জেলায় প্রবেশ করছি। বাঁদিকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ব্রিজ, রূপনারায়ণ নদীর উপর দিয়ে যেটা বয়ে গেছে। কতটা মনোরম দৃশ্য। আপনাদেরকে ওই জায়গাটাই দেখাচ্ছিলাম ফিস্ট করার জন্য। কতটা সুন্দর দৃশ্য, তার মধ্যে আবার ট্রেন যাচ্ছে ব্রিজের উপর দিয়ে, একটা আলাদাই দৃশ্য। আর সামনে যে তিনটে ব্রিজ, তিনটে ব্রিজের সামনে যে তিনটে খুঁটি দেখতে পাচ্ছেন, আসলে এগুলা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল থার্মাল পাওয়ার, যেটা জলবিদ্যুতের মাধ্যমে ইলেকট্রিক সাপ্লাই করে। ওকে, আমরা কোলাঘাটে প্রবেশ করলাম তথা পূর্ব মেদিনীপুরে প্রবেশ করলাম। ব্রিজটা ক্রস করে হাওড়া জেলাকে পিছন দিকে আমরা ফেলে আসলাম। এবার আমাদের প্রায় ঘন্টা দুয়েক এই পূর্ব মেদিনীপুর জেলার উপর দিয়ে যেতে হবে, এবং যদি আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা পূর্ব মেদিনীপুর জায়গাতেই, পূর্ব মেদিনীপুরের মধ্যতেই অবস্থিত। ম্যাপ বলছে আমাদের যেতে সময় লাগবে প্রায় আড়াই ঘন্টা, দেখা যাক কতক্ষণ লাগে। এদিকটাতেও পূর্ব মেদিনীপুর জেলাতেও দেখতে পাচ্ছি আমরা ন্যাশনাল হাইওয়ে যথেষ্ট ফাঁকা রয়েছে। মূলত এটার কারণ জামাই ষষ্ঠী, সেজন্যই।
এটা দেখতে পাচ্ছেন অনেকেরই পরিচিত এবং অনেকের প্রিয় জায়গা শেরি পাঞ্জাব। এই সেই জায়গা যেটার নাম অনেকেই শুনেছেন, শেরি পাঞ্জাব। তো শেরি পাঞ্জাবকে পিছনে ফেলে আমরা সামনে এগিয়ে যাচ্ছি কাঁথি সমুদ্র বিচের উদ্দেশ্যে। আমরা যে পরিশ্রম করে এত গরমের মাধ্যমে যে ভিডিওটা শ্যুট করছি, তো আমরা যে ভিডিওটা ছাড়ছি, আপলোড করছি বা এডিট করছি বা এতটা পরিশ্রম করছি, তো আপনাদের কাছে যারা দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ যে আপনারা দয়া করে একটা লাইক দেবেন, একটু ভালোভাবে ওয়াচ করবেন, ইনফরমেশনগুলো ভালো লাগলে একটু ভালোভাবে ওয়াচ করবেন, প্রতিটা ভিডিও ওয়াচ করবেন। বাঁদিকে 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 বাঁদিক দিয়ে উপরে ফ্লাইওভারে উঠবি, এখান থেকে একদম সোজা। আর এই রাস্তা দিয়ে চলে গেলে আপনারা চলে যাবেন তমলুক বা তাম্রলিপ্ত। তো আমরা একটুখানি আটকে গিয়েছিলাম এখানে, জ্যাম ছিল বলে জেব্রা ক্রসিংয়ে। আবার আমরা যাত্রা শুরু করলাম। আমাদের চ্যানেলটা আপনারা আরও অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলো ঘুরে ঘুরে দেখবেন, তাতেও অনেক তথ্য দেওয়া রয়েছে বিভিন্ন জায়গার। মূলত আমরা বেশিরভাগ রিসার্চ করি এবং শ্যুট করি সেই জায়গাগুলোতেই যে জায়গাগুলো খুব একটা বিখ্যাত নয়, বিখ্যাত কিন্তু অতি বিখ্যাত নয়, মানে যেখানে লোকজনের যাতায়াত আনাগোনা খুব একটা বেশি নেই, সেই জায়গাগুলোতে কি ভালো ভালো জায়গা রয়েছে সেখানে, বা সেখানে কী কী দেখার রয়েছে বা এনজয় করার রয়েছে, উপভোগ করার রয়েছে, সেগুলোই তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা পাশে থাকবেন, এটাই অনুরোধ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে যখন আমরা ভিডিও ছাড়বো তো ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। আর বাঁদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। আমাদের দৈনন্দিন ব্যবহারে যে আমরা বিদ্যুৎ বিভিন্ন রকম ব্যবহারের কাজে যে আমরা বিদ্যুৎ ব্যবহার করি, তো সেই জন্য তো বন্ধুরা, বর্তমানে আমরা আছি মেছেদাতে। মেছেদা হলো কোলাঘাটের পরবর্তী শহর এবং এটা বাণিজ্যের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য অতি বিখ্যাত মেদিনীপুর জেলার মধ্যে। এটা খুবই বড় শহর। আমরা রয়েছি এই মুহূর্তে মেছেদার নেতাজি নগরে। তো আমরা খুব দ্রুত পৌঁছানোর চেষ্টা করছি, দেখা যাক কতটা দ্রুত পৌঁছাতে পারি। এখন ঘড়িতে সময় বলছে তিনটে সাতান্ন এবং গাড়িতে সাতান্ন, আটান্ন, ষাট, আটষট্টি এরকম। তবে মোটামুটি আমরা পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির মধ্যে স্পিড রাখার চেষ্টা করছি। দেখা যাক কত দ্রুত পৌঁছাতে পারি। ম্যাপ বলছে দু ঘন্টা লাগবে এখনও পর্যন্ত। আর আমরা যে সি বিচে আজকে যাচ্ছি এই মুহূর্তে, তো সেইটা অনেকের কাছে কন্টাই Seabeach, অনেকের কাছে হিজলি Seabeach, অনেকের কাছে কাঁথি Seabeach, অনেকের কাছে খেজুরি Seabeach নামে পরিচিত। আর আমরা যে জায়গায় যাচ্ছি, আপনারা অনেকেই শুনেছেন যে গঙ্গাসাগর, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবারই, কথাটা অনেকেই শুনেছেন। তো আমরা যেখানে যাচ্ছি, আমাদের যে সমুদ্র বিচ রয়েছে, সেই বিচের অপর দিকে যে দ্বীপটা রয়েছে, যদি সন্ধে না হয় তো দ্বীপটা আমরা দেখাতে পারবো আপনাদের। সেই দ্বীপটা হচ্ছে যে গঙ্গাসাগর দ্বীপ। আমাদের কাছে বাইক থাকার কারণে আমরা সেখানে আজকে আর যেতে পারবো না। আমাদের আজকে লক্ষ্য হচ্ছে যে খেজুরি খেজুরি Seabeach বা কাঁথি Seabeach আপনাদেরকে দেখানো। সামনে একটা টোল ট্যাক্স পড়ছে, যেহেতু আমাদের কাছে দু চাকার গাড়ি রয়েছে তাই আমাদের কোনো টোল দিতে লাগবে না, আর ওখানে দাঁড়াতেও লাগবে না। তো এখানে আমাদের কিছুটা সময় সঞ্চয় হবে। সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আমরা বাঁদিকে দিকে টুকটুক করে বেরিয়ে যাব, যেহেতু আমাদের দু চাকার গাড়ি। বর্তমানে আমরা ক্রস করছি মিলননগর। এখানে একটি ছোটোখাটো নদী রয়েছে, সেজন্য এখানে একটা ব্রিজ রয়েছে, ব্রিজটা ক্রস করছি আমরা মিলননগরে। এখন আমাদের ইউটিউব চ্যানেলে কিছুদিন যাবৎ দক্ষিণবঙ্গের ভিডিও আসবে, দক্ষিণবঙ্গের বিভিন্ন সমুদ্র সৈকত বা দক্ষিণবঙ্গের বিভিন্ন যে সমস্ত বিখ্যাত জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে দেখাবো। তো আমরা এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলতে বলতে ক্রস করছি কেলোমাল। নামগুলো অত্যন্ত অদ্ভুত লাগছে, আমার নিজেরও অদ্ভুত লাগছে, কারণ আমি একজন হাওড়া জেলার বাসিন্দা। তো হাওড়া জেলাতেও এই ধরনের নামগুলো পাওয়া যায় না খুব একটা, মানে পাওয়া যায়ই না বলতে গেলে।
সোজা চলে গেলে আমরা যাবো হলদিয়া, বাঁদিকে চলে গেলে আমরা যাবো তমলুক, যা যেটা অনেকেই তাম্রলিপ্ত নামে চেনেন, বা যেটা প্রায় আজ থেকে অনেক বছর আগে তাম্রলিপ্ত নামেই পরিচিত ছিল, যখন এইখানে সেন বংশ রাজত্ব করত। আমরা এখন ক্রস করছি নিমতড়ি। এখান থেকে এখনো পঁয়ষট্টি কিলোমিটার যেতে লাগবে আমাদেরকে। আর একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, রাস্তার মাঝে অর্থাৎ হাই রোডের মাঝে অনেক সবুজ গাছ রয়েছে, যেগুলো দেখতে খুবই ভালো লাগছে। এই মুহূর্তে আমরা কুমারগঞ্জ জেব্রা ক্রসিং ক্রস করছি। এখন আমরা ক্রস করছি কাকপোচ্ছা জেব্রা ক্রসিং। তো এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে যাবেন হলদিয়া, আর ডান দিকে যে একটা ক্রসিং দেখতে পাচ্ছেন, ডান দিক দিয়ে চলে গেলেন চলে যাবে আপনারা শ্রীরামপুর, আর বাঁদিকে তমলুক। তবে এই শ্রীরামপুর হুগলি জেলার বা শ্রীরামপুর নয়, এটা হচ্ছে যে পূর্ব মেদিনীপুর জেলার শ্রীরামপুর, আপনারা কেউ গুলিয়ে ফেলবেন না। আমরা এখানে ক্রসিং একটু আটকে গেলাম। ওকে, এই মুহূর্তে আবার আমরা যাত্রা শুরু করলাম, কারণ জ্যাম ছেড়ে গিয়েছে ক্রসিং থেকে। এদিকটা যেতে যেতে একটু বেশি পরিমাণে জ্যাম পাচ্ছি আমরা। তবে দক্ষিণবঙ্গে একটা জিনিস দেখতে ভালো লাগে, উপরে যে ফ্লাইওভারটা দেখলেন, সরকার কিছু উন্নতি করুক আর না করুক, একটা করে ফ্লাইওভার বানিয়ে রেখেছে পশ্চিমবঙ্গ সরকার। তো বর্তমানে আমরা আছি উত্তর নারকেলতলা। তো উত্তর নারকেলতলা ক্রস করছি আমরা। এই পথে যেতে যেতে আমরা আরও অনেক এরকম জায়গার নাম দেখব, যে জায়গাগুলো বড়ই অদ্ভুত জায়গাগুলোর নাম।
তবে আপনারা যারা বিখ্যাত বর্গভীমা মন্দির ভ্রমণ করতে চান, যেখানে কালা পাহাড়, যারা ইতিহাস পড়েছেন তারা নিশ্চয়ই জানবেন, কালা পাহাড়কে চেনেন, যিনি হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে অনেক মন্দির ভেঙেছিলেন। সেই কালা পাহাড় যে মন্দিরে প্রাণ ত্যাগ করেছিলেন, যে মন্দিরটাকে না ভাঙতে পেরে, সেটা হচ্ছে বর্গভীমা মন্দির। তবে এই পথেই আপনারা যেতে পারবেন বর্গভীমা মন্দিরে। বর্তমানে আমরা কামারদা বাজার জেব্রা ক্রসিং ক্রস করলাম। জায়গাটির নাম কামারদা বাজার। এখান থেকে হলদিয়া সাতাশ কিলোমিটার। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ক্রস করছি নন্দকুমার শহর। এখান থেকে আর মাত্র আটচল্লিশ কিলোমিটার বাকি আমাদের গন্তব্য সমুদ্র সৈকত, অর্থাৎ বঙ্গোপসাগরের Seabeach পৌঁছাতে আর মাত্র আটচল্লিশ কিলোমিটার লাগবে। তারপরেই আপনারা দেখতে পাবেন বঙ্গোপসাগর। আমরা এখন ক্রস করছি বনভেড়া জেব্রা ক্রসিং। বনভেড়া। সামনে একটা বাস থাকার ফলে ওভারটেক করে যেতেও পারছি না, যেহেতু এটা সিঙ্গেল ওয়ে। আপনারা সোজা চলে গেলে যাবেন দীঘা, তারপরে সামনে দিয়ে ডান দিকে যদি চলে যান তাহলে আপনারা যাবেন টেকড়াখালি। দীঘা সমুদ্র সৈকত যারা উপভোগ করতে চান বা ঘুরতে চান তারা চলে যেতে পারেন একদম সোজা। তো বর্তমানে আমরা ক্রস করছি হলদি নদী।
তো বাম চাকায় বেড়ে চলে যায় শান্তি না বউটা বউটা বড় কি বড়।
হুম।